আমার হাতে ছাল উঠে যদি এলাকাবাসীর উন্নয়ন হয় হোক।
আস্তে সরটা, আস্তে সরটা।
হ্যাঁ, এটা চলবে না। ঘুরে যাও, এলাকার কাম ভালো করে করি নাই আপনারা।
গোবিন্দগঞ্জের
5 তারিখের পরে স্বৈর শাসকের পতনের পরও কন্ট্রাক্টরের কাজ দেখে।
দেখতেছেন না, তোমার ঘরের জন্য এলে ধরছি, তাও ওই বাগাইছিলাম।
গাইবান্ধার সাদুল্লাপুরে রাস্তা নির্মাণে নানা রকম অনিয়ম ও দুর্নীতি। মোহাম্মদ জাহিদ হোসেন জিমু, গাইবান্ধা জেলা প্রতিনিধি। রাস্তার নির্মাণ কাজে দুর্নীতি একটি গুরুতর সমস্যা, যা প্রায়ই উন্নয়ন প্রকল্পের গুণমান এবং জনগণের জীবনযাত্রাকে প্রভাবিত করে। এই দুর্নীতি বিভিন্ন রূপে প্রকাশ পায়, যেমন নিম্নমানের সামগ্রী ব্যবহার, অতিরিক্ত বিলিং এবং কাজের মান পরিমাপ না করা। দুর্নীতির কারণে রাস্তা নির্মাণের খরচ বাড়ে, প্রকল্পের সময়কাল বাড়ে এবং দুর্বল মানের রাস্তা তৈরি হয়, যা জনসাধারণের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার জামালপুর ইউনিয়নের হামিন্দপুর গ্রামের নলডাঙ্গা রোডের সাথে লাগানো কৈপাড়া মোড় পর্যন্ত রাস্তা তৈরির কাজে নানা অনিয়ম ও দুর্নীতি করাই এলাকাবাসী আটকে দিল রাস্তার কাজ। জানা গেছে, এই রাস্তাটির কাজের অর্ডার পেয়েছিলেন গোবিন্দগঞ্জের কন্ট্রাক্টর মোহাম্মদ রফিক। এক পর্যায়ে ওই রাস্তার কাজে দায়িত্বে থাকা এলজিইডি কার্য সহকারী আব্দুল লতিফ ও সোহেলের সাথে এলাকাবাসীর তর্ক বিতর্ক ও চরম উত্তেজনার সৃষ্টি হয় এবং ওই এলাকার জনপ্রতিনিধি মোহাম্মদ সাইফুল ইসলামকে অকথ্য ভাষায় গালাগালি করেন। বিষয়টি সাদুল্লাপুর উপজেলার নির্বাহী অফিসারকে মুঠোফোনে অবগতি করলে পরে সাদুল্লাপুর উপজেলার sub assistant engineer Mohammad Mosharraf ঘটনাস্থলে এসে রাস্তাটি পুনরায় ঠিক করে দেওয়ার প্রতিশ্রুতি দিলে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়। তবে এলাকাবাসীর অনেকেই উক্ত কন্ট্রাক্টরের লাইসেন্স বাতিলের বিষয়ে দাবি করেন।
নেন, পুরো রাস্তায় প্রত্যক্ষদর্শী যারা তারাই বলবে কন্টিনিউ দিনের আলোতেই কাজ হয়েছে।
না না, আরে পুরো রাস্তায় পুরো রাস্তারই এই অবস্থা, তখন সেক্ষেত্রে আপনাদের কথা কি হবে?
আর গতকাল পর্যন্ত তো বৃষ্টি ছিল না, গতকালকে না, সেটা আপনার হচ্ছে পুরো রাস্তা এরকম হওয়ার কথা নয়। আমরা যেখানে ডিউটি করছি সে রাস্তাগুলো আপনার হচ্ছে গতকাল পর্যন্ত আমাদের এখান থেকে এই গাছ পার হয়ে গিয়ে আমাদের সর্বশেষ কার্পেটিংয়ের কথা ছিল।
কতদূর থেকে আপনারা ডিউটি করছেন? হ্যাঁ, তাহলে এই পর্যন্ত আপনাদের আজকে হচ্ছে আপনাদের না জানা করছে, তাহলে সেই জিনিসটা
জাস্ট, হ্যাঁ, জাস্ট হলো আপনার 60, 60 ফিটের মতো হবে এই রাস্তাটুকু কালকে কাজ থেকে অসমাপ্ত।
এখন আপনি আপনার স্যারকে গিয়ে কি কি অবগত করবেন?
এখন স্যারকে আমরা অবগত করছি যে স্যার আমরা যাওয়ার আগে তারা কার্পেটিং করে ফেলছে, সেক্ষেত্রে আমাদের অফিস নির্দেশনা যেটুকু করছে সেটুকু এখনও অফিস মানে নেই, অর্থাৎ তাদেরকে নতুনভাবে কাজ করে দেবে।
মানে এই 60 ফিট
হ্যাঁ,
মানে সমাধান হচ্ছে নতুন করে কাজ করা। এটা হওয়ার কারণ কি, এটা কেন হয়? আপনি তো অগেস্টার, আমরা তো আপনার সম্পর্কে এই সম্পর্কে জানি না।
এটা বললাম তো যে বৃষ্টির মধ্যে এই মালসামাটা এখানে দেওয়া ছিল, বৃষ্টির পানি থাকলে তো আপনার বেডের ইয়ে থাকবে না, আর্দ্রতা থাকবে, আর্দ্রতা থাকলে তো আপনার নতুন কাজটা ওখানে গিয়ে অ্যাডজাস্ট বা বাইন্ডিং করে ফেলছে। এখন এটার জন্যই তো এই সাদা
শুধুমাত্র কাজ করলেই কি ঠিকাদার পার পাবে না, তার ব্যাপারে কোনো ব্যবস্থা নেবেন?
না, বিপরীতে এই যে ব্যবস্থা অবশ্যই অফিস নেবেন।
কি ব্যবস্থা নেবেন বলেন?
অফিস এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কি ব্যবস্থা নেবেন, আর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিষয়ে অবগত হয়েছেন আপনাদের মাধ্যমে অর্থাৎ সাংবাদিক ভাইদের মাধ্যমে, জনগণের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অবগত হয়েছেন। তারা এই বিষয়ে যে